অনেক সময় হুজুর নিজে ইশা পড়ে না এখন ওয়াজ শেষ করে যায় পড়বে বুঝলেন না হ্যাঁ খুব তাড়া হুজুর যাবে পড়ে গেছে নামে নাই মুসাফির কি মুসাফির নামে নাই আস্তে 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 অনেক সময় দুইটা বাস থাকে তো কয়টা বাস থাকে চস হয় একটাতে দেশে খুব তাড়াহুড়ো করতেছে চলে যাবে আর কথা যাওয়ার জন্য অথবা আর একটা শেষ করা খুব তাড়াহুড়ো করে কোনো রকমে আইসা জানে আইসা মাহবিল হুজুর কিন্তু এখন ঈশা পড়ে নাই জানেন এবার হুজুর ওয়াজ শেষ করাটা ভালো করে ওদেরকে আয়োজকদেরকে কি সাবাস এরকম একটা ওয়াজ করছো মাহফিলের আয়োজন করলে এরকমই করতে হয় যাতে টাকা যাতে কম না দেয় বুঝলেন না তোমরা ভবিষ্যৎ ফেলবে ওরে ওই ঠিক আছে হুজুর সাথে আমার ভালো খাতিল হয়ে গেছে কিন্তু না যে এখান থেকে যাওয়ার পর জীবনের হুজুর কলে ধরবে না হ্যাঁ এরপরে হুজুর ড্রাইভার বলবো যে নামাজটা চলো চলো এখান থেকে আগে বেরোয় নামাজ পড়িনি এটা জানলে সমস্যা বলবো যে হুজুর আপনি ওয়াশ করে এখন এসেই পড়েন নাই আমরা ওই দিকে যাই পড়বো আমরা কি করব করবো দিকে যাই পড়বো দিকে কি হবে খানা টানা খাইয়ে ওয়াশ করে ভালোটা টাকা পায় আমি কি খুব বেশি খারাপ বলতেছি হুজুরদেরকে না সবাইকে এক পাল্লায় মাপিয়েন না আমি খারাপ মানে তো সবাই খারাপ না আল্লাহ আমাকে ক্ষমা করুক আমি দোয়া করি না আমার জন্য যাই হোক আমরা কারা কারা আল্লাহ নবীর উম্মত ইয়া সালাম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল রহমান আমরা সবাই আল্লাহ নবীর উম্মত মুখে মুখে হাত তোলাতে আমরা আল্লাহ নবীর উম্মত কেমনে হাত তোলাতে যাই হোক শুনেন সুন্দর একটা কথা বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তো বলছে বারোটা পর্যন্ত বারোটা তিন বেজে গেছে আর চার পাঁচ মিনিট কথা বলি কিছু সুন্দর সুন্দর কথা বলি দেখেন আপনার কাজে আসে কিনা বলেন তো বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমানের দেশ বিরানব্বই পঁচানব্বই নিরানব্বই আর কত আছে একশো দু তিন পার্সেন্ট কোন ভাই না আচ্ছা একটাতে আসি একটাতে আসি যেটা বেশি জোরে শোনা যায় বইটা বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ কিচ্ছু বুঝিনি আচ্ছা তিন চার জনের জিগে মানে কত পার্সেন্ট নব্বই কত আপনি কত

না মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে যাক আমরা সবাই কি আল্লাহ নবীর কি আলহামদুলিল্লাহ তাহলে ভালো খবর আছে আমাদের জন্য আগে কি ভালোটা শুনবেন না খারাপটা শুনবেন আগে ভালোটা শুনবেন না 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 আগে খারাপটা কমু বুঝতেছি না এখানে লেখা আগে ভালোটা আছে আগে ভালোটা কমু আমি দেখে দেখে কইতো লেখা ভালোটা আছে আগে যাই হোক আমাদের বললাম সাথে

কুল্লু উম্মতি ইয়েদ খুলুন জান্না আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে কোথায় প্রবেশ করবে জান্নাতে প্রবেশ করবে বুঝছি যে ইল্লা মান আবা আবা ব্যতীত আমার সব উম্মত জান্নাতে যাবে সুবহানাল্লাহ কল সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ মান ইয়া আবা ইয়া রাসূলুল্লাহ ইয়ার রসলাল্লাহ আপনার সব উম্মত জান্নাতে যাবে আবা জান্নাতে যাবে না ও কে আবাটা কে তখন আল্লাহ নবী বললেন যে আমি মুহাম্মদের অনুসরণ করে জান্না যে আমি মুহাম্মদ সাল্লা সাল্লামের অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে ও ম্যান আনি আর যে আমার অবাধ্য হয় ফাকাদে আবা ওই হচ্ছে আবা এটা হচ্ছে ভালো খবর কোনটা জান্লানবী সমস্ত কোথায় যাবে জান্নাতে যাবে এবার আসেন এদেশে মুসলমান কতজন কতজন নিরানব্বই নব্বই ধরলাম সারা নব্বই বলে বেশিরভাগ আমি বহুত বড় বড় রাজনীতিবিদের বক্তব্য মধ্যে শুনছি নব্বই ভাগ মুসলমানের দেশ তস করে দেব যে কিছু করবে শুনতে ভালো লাগে কথাগুলো না শুনতে ভালো লাগে না আল্লাহ আমাকে আস আমি ও আল্লাহ সাথে তিরস্কার করতেছি আমার আচরণ মুখে যদি আপনারা মানে ইনসাল্ট ফিল করেন আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আমার আমি আসলে ভালো লাগছে না এটাই অন্য কিছু না মানে ভাগ মুসলমানের দেশ বলে ভালো লাগছে না কারণ ধরেন কি বলবো আপনাকে আপনারা কি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কণ্ঠ জানেন হ্যাঁ আমার সাথে বলেন আবদুল্লাহ সৌদ সবাই আমার সাথে বলুন তো আবদুল্লাহ বিন মাসুদ রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করেছে আবদুল্লাহ বিন মাসুদ রাদি আল্লাহ যে ইয়া রসুল আল্লাহ আল্লাহর কাছে মানে আইয়ুল আমাল আহাবু ইল্লাহ আল্লাহর কাছে কোন কাজটি সবচেয়ে মানে প্রিয় তখন আল্লাহ নবী সাল্লাম বলেন যে আসলাত আলা ওয়াক্তিহা ওই যে বললাম হুজুর ওয়াশ করতে এসে ওয়াশ করে চলে যায় ওয়াশ পড়ে না

এটা যে বললাম আপনাকে বলছি মনে কষ্ট নিয়েন না কেন বললাম আমি আপনাকে বলি শোনেন রাহিমাহুল্লাহ থেকে বরুণ তিনি বলেন আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে ইসার ফজরের নামাজে উপস্থিত হওয়া এইবার বলেন কত পার্সেন্ট মুসলমানের দেশটা না বলার দরকার নাই আপনি জাস্ট নিজের নিজে বলেন আমার বলার দরকার নাই তো বলছেন শুনছি ওটা আপনি বলেন রাজনীতিবিদলে আমি বলি উঠার পরে জোশ চলে আসলে আমিও বলি অনেক সময় না এদেশে যখন মানুষ বলে কোরআনে আয় গোনা শুরু করে তখন ছয় হাজার আসলে কি ছয় হাজার ছয়শুটি আছে এই গুলো না কিন্তু ভুল ধরতে পারবে অনেকে কি লেগে আমি একবার সময় পাইছি বসে বসে গুনতেছিলাম পরে দেখেছি ছয় হাজার ছয়শ শিশুটি তো দূরের কথা দুইশো হয় না পরে চিন্তা করলাম আচ্ছা সবগুলো সুরের সাথে একবার আউদ বিল্লা লাগাই একশো দিয়ে প্লাস করলাম এরপর সব সুরের আগে তো বিসমিল্লা আছে না তো বিসমিল্লা গুলাকে আয়ত হিসেবে প্লাস করলাম দেখলাম যে কোনোভাবে ছয়শো শিশুটি তো কথা ছয়শো পাঁচশো হয় না কিন্তু যত মানুষ বলে কোরআনের আয়াত সংখ্যা বক্তব্য বলে কতটা বলে বলেন তো ওর ওই বক্তব্য যতটা সঠিক নব্বই ভাগ মুসলমানের দেশের বক্তব্য ততটাই সঠিক ইব মত যত বড় হোক ওর আন্দাজ আর ওর গণনা কেমন কথা কোনোদিন গুণে দেখলো না কিন্তু 666টি বলতেছে বলতেছে আজকে 10 12 15 বছর থেকে শুনি 666 আয়াত কোরআন কোথায় বাকি আয়াতগুলো কোথায় 90 ভাগ মুসলমানের দেশের মানুষ শুনে নেন আজকের দিনের শেষ আদি শুনে নেন এরপর আর একটা আয়াত বলবো বেস আর একটা কথা বলবো না এখানে বিচার করেন নিজের নিজে বিচার করেন নিজের ছেলে মেয়ের বিচার করেন নিজের বিচার করেন নিজের ছেলে মেয়ের জবাবে আল্লাহ আনু থেকে বর্ণিত তিনি বলছেন ইন বাইনা রজুলিক ওয়া বাইনা শির কে ওয়াল শিরিক কোফুরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা এইবার নিজে নিজে বলেন কত ভাগ মুসলমানের দেশ আপনি কে আপনি কি আমি কে আমি কি হুজুর কে হুজুর কি তার জুমার মুসল্লি কে মুসল্লি কি তার সমাজ সেবক কি তার সমাজ সেবী কি তার মের জামাই কে তার মের জামাই কি কার সাথে তার মেয়ে বিয়ে দিচ্ছে কোন ঘরে এই কোন ঘরের মেয়ে নিয়ে আসতেছে তার বউ কে আদৌ কি তার ঘরে কোন মুসলমান আছে আমি বলি নাই আমি বলি নাই যাবের রদি আল্লাহু আনহু থেকে বর্ণিত আমার সাথে বলেন ইন্ন বে ইন রজুলি বলেন ইন্ন বে ইন আর রজুলি জোর বল ইন্ন বে ইনর রজুলি রজুলি নিশ্চয় একজন ব্যক্তি তুমি একজন ব্যক্তি তো না একজন তো তুমি ঠিক আছে এই হাদিস এটা বলতেছে নিশ্চয় একজন ব্যক্তি বলো এবং এবং করা তাহলে একজন ব্যক্তি শিরিক আর কুফুরের মধ্যে পার্থক্য কি জোরে বলো পার্থক্য কি ইনশাআল্লাহ মুশরিক আর মধ্যে পার্থক্য কি ইনশাআল্লাহ শিরিকের মধ্যে পার্থক্য কি ইনশাআল্লাহ এটা জাবের রাদিয়াল্লাহু আনহু আমি দুঃখিত যদি আপনাকে আমি কষ্ট দিয়ে থাকি হাদিসটা পড়ে আমি এজন্য আরো দুঃখিত যদি আপনি কোনোজন এই হাদিস না শুনে থাকেন আমি আজকে প্রথম বললাম তাহলে আমি এর জন্য ক্ষমা চাচ্ছি কেন আপনার ঘুম ঘুমটা ভাঙতে গেলাম আমি আই এম সরি আমি অনেক আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে আপনি এতদিন থেকে জানতেন সারা জীবন নামাজ না পড়ে মুসলমান থাকা যায় আমি আপনাকে বললাম যে জাবের এরকম বলে নাই জাবের এরকম বলে নাই তিনি বলছে যে আল্লাহ নবী বলেছে যে শিরিক কুফুরি আর ব্যক্তি মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ অন্য অনেক হাদিস আসছে যে সলাত ত্যাগ করে সে কুফুরি করলো যে সলাত ত্যাগ করে সে শিরিক করলো যে সলাত ত্যাগ করে সে মুনাফিক এরকম অনেক হাদিস আসছে না বেশিরভাগ ওয়াইজিন যারা আছে এত শিক্ষিত না আপনি আপনার আপনার মাদ্রাসার যে দাখিল মাদ্রাসা আছেন এখানে কামেল মাদ্রাসা আছে না একটু ওনাকে জিজ্ঞেস করবেন যে বোখারিতে বা অন্যান্য হাদিসের বইতে নামাজ ত্যাগের বিধান কি কি বলবেন নামাজ ত্যাগের বিধান কি আসেন যা হয়েছে হয়েছে এই মাইকম্যানকে বলবো এই ক্যামেরাম্যানকে বলবো আজকে উপস্থিত আপনাদেরকে বলবো এবং আমার নিজেকে বলবো যা হয়েছে হয়েছে সুরা ফুরকানের ওই আয়াতের আহ্বানের দিকে আসি আমরা সবাই যা পড়ি নাই পড়ি নাই চলে গেছে দিন ফিরে আসবে না বেঁচে আসি মানে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় আহ্বান বেঁচে আসি মানে গুড সাইন বেঁচে আসি মানে ভালো লক্ষণ জীবিত আছি মানে ভালো লক্ষণ কারণ তিনি সুবাহ বলছেন ইল্লা অথপর যে অপরাধ থেকে ফিরে আসে তৌবা করে ওয়া ইমানানে ওয়া আমিলা আমালান সরিহা এবং ভালো কাজ করে ফাউলা ইকাইউবাদিলুল্লাহসাইয়াতিম হাসানাত যে লোকটা খারাপ থেকে ফিরে আসে ইমানানে ভালো কাজ করে তার আগের যত পাপ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয় নামাজ যেগুলো ছুটেছে ছুটেছে খালাস রোজা যেগুলো থাকেননি থাকেননি খালাস মদ যতটুকু খেয়ে বলছেন খেয়ে বলছেন খালাস জানা যা হওয়ার হয়ে গেছে খালাস উদাসীনতা যা হওয়ার হয়েছে খালাস এইখান থেকে এখন উঠবেন সোজা বাসায় যাবেন কাপড় চোপড় নষ্ট হলে পরিবর্তন করবেন গা নষ্ট হলে গোসল করবেন ভালো জামা কাপড় পরবেন আর যদি পবিত্র হয় খালাস লাগবে না অজু করবেন চার রাখাত ইশা আদায় করবেন যেটা আজকের এসা ছুটে গেছে আল্লাহকে বলবেন ইয়া আল্লাহ তুমি বলেছ যদি আমি পিছের পাপ ছেড়ে দেই আর তোমার কাছে মাপ চাই ওই পাপগুলো আর যদি না করি তাহলে আমার পাপে যে গুণা হইতো ওই গুণাগুলোকে তুমি উল্টা তে নেকির পাল্লা দিয়ে দিবা ওজনটুকু সুফান আল্লাহ সো ইয়া আল্লাহ আমি বেঁচে আসি মানে ভালো লক্ষণ জামশেদ মজুমদার বলেছে জামশেদ মজুমদার তোমার কোরানুল খেরিমের সুরাফর কানের আয়াত পড়ে বলেছে যে বেঁচে থাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো লক্ষণ কারণ জীবিত মানুষ একমাত্র পারে তার নেকিতে পরিবর্তন করতে জীবিত মানুষ আল্লাহর কাছে আল্লাহ করতে পারে ক্ষমা চাইতে পারে ফিরে আসতে পারে পারে ইবাদত করতে ভালো কাজ করতে পারে সংশোধন হইতে পারে মৃত মানুষ পারে না যে মরে গেছে তার শেষ তার আর কিচ্ছু করার নাই এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন কত পার্সেন্ট মুসলমানের দেশ বলেন জানিনা কত পার্সেন্ট মুসলমানের দেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ জানি কেন জানি না কারণ ওই যে সাইদ আব্দুল মুসাইয়েব বলছে যে মুনাফিক আর মুমিনের পার্থক্য হচ্ছে ফজর আর যাওয়া জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে যে শিরিক আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে ব্যক্তির মধ্যে নামাজ ত্যাগ করা এই জন্য আমি জানি না আসলে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান আছে ফজরের ইমাম বলতে পারবে কত পার্সেন্ট আছে এ দেশের মসজিদের ইমাম বলতে পারবে ফজরে কতজন যায় ঈশাতে কতজন যায় যোহরে কতজন যায় মাগরিবে কতজন যায় এর বাইরে কে বলতে পারবে না যদি কেউ গণনা করতে চায় এদেশে কত পার্সেন্ট মুসলমানের দেশ তার ইমাম থেকে পরিসংখ্যান নেওয়া উচিত ইমাম বলে দেবে আমার পাড়ায় এতজন আছে আল্লাহ আমাদেরকে কি তৌফিক দান করুন আকুল কুলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লিওয়ালাসাঈরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু আল গফুর রহিম আমি আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাচ্ছি আপনার আল্লাহর কাছে আপনাদের জন্য ক্ষমা চান আমার জন্য দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ সুবহানাক আল্লাহুম্মা